এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে মূল মন্ত্র কিন্তু একটাই, buy on dip sell on rise, মানে নিচু দামে কিনুন আর উঁচু দামে বিক্রি করুন, এটাই তো ব্যাপার। তো ঠিক উল্টোটাই হয় আমাদের রিটেল ইনভেস্টারদের ক্ষেত্রে, আর বিশেষ করে মার্কেটে যারা নতুন, যখন মার্কেট দৌড়তে থাকে, যেমন কিছুদিন আগে 6-7 মাস আগে মার্কেট যখন হু হু করে দৌড়চ্ছিল, মার্কেট একেবারে পিকে ছিল, তখন নেওয়ার জন্য মানে আলাদাই একটা কিন্তু উন্মাদনা ছিল যে শেয়ার নিতে হবে, নিতে হবে, এরকম ব্যাপার ছিল। কিন্তু এখন যখন মার্কেট কারেকশন মোডে চলে এসেছে, মানে প্রায় প্রতিনিয়তই মার্কেট নেগেটিভ দিকেই চলছে, যদিও আজকের ডেট যেটা ভিডিওটা হচ্ছে পজিটিভিটি দেখিয়েছে, কিন্তু মার্কেট কিন্তু মোটামুটি যেটা হাই মেরেছিল সেখান থেকে 16-17%-এর মতো ডাউন রয়েছে। তো এরকম মুহূর্তে কেনার সাহস হয় না। আর যখন উল্টোটা হয়, যখন একেবারে পিকে থাকে, তখন মানে প্রত্যেক দিন দৌড়তে থাকে, তখনই অ্যাকচুয়ালি ভয় পাওয়া উচিত। আর সেই মুহূর্তেই কিন্তু কেনার যে ইচ্ছেটা জাগে। আর এই যখন ডিপে থাকে আর কি, যখন ডিপে থাকে তখন কিনতে ইচ্ছে করে না। তো এটাই স্বাভাবিক ব্যাপার আর কি। আর এখানেই কিন্তু মেইন যে পার্থক্যটা, যে বড় ইনভেস্টর, যারা প্রো ইনভেস্টর, তাদের সঙ্গে আমাদের রিটেল ইনভেস্টরদের, এরকম মুহূর্তেই তারা ভালো ভালো শেয়ারে, ভালো ভালো স্টকে কিন্তু জায়গা করে নেয়। তো এই ভিডিওতে তিনটি ছোট স্টকের পরিচয় করে দেওয়া হবে, যারা স্মল ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন আর কি, তো তাদের জন্যই আর কি বলা যায়। এটা একটা প্যারামিটার যে এখানে শুধু FII বা DII না, প্রোমোটররা নিজেরা হোল্ডিং বাড়াচ্ছে। প্রোমোটর, FII, DII, মানে একটা স্টকের ক্ষেত্রে কিন্তু মূল স্তম্ভ এই তিনটে। আমাদের রিটেল ইনভেস্টার আর কতটা থাকে, মেইনলি কিন্তু প্রোমোটর, FII এবং DII তিনটে যত বেশি পরিমাণে থাকবে সেটাই একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্যারামিটার যে এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে ইদানিং যখন মার্কেট কারেকশন মোডে রয়েছে আর কি, যখন মার্কেটে অনবরত কারেকশন আসছে, সেলিং আসছে, তখন এই শেয়ারগুলিতে তারা হোল্ডিং বাড়িয়েছে। মানে সেগুলোই দেখানো হবে আর কি এই ভিডিওতে। তো যাই হোক, এখানে চারটি কোম্পানি, চারটি মোটামুটি স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে ভিডিওটি, অন্যান্য প্যারামিটারগুলো দেখে নেবো, শুধু একটা প্যারামিটার দেখলেই হয় না, অন্যান্য প্যারামিটারগুলোও দেখে নেব। তো চলে আসি সেই স্টকগুলোতে, কোন কোন স্টকে বাড়ালো আর কি। এছাড়াও আরও স্টক রয়েছে, তো একই ভিডিওতে সবগুলো কভার করা সম্ভব হবে না, পরবর্তী ভিডিওতে করা হবে। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইড এবং স্টাডি পারপাসেই থাকে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে অ্যালকাইল অ্যামাইন কেমিক্যাল লিমিটেড, ভীষণ পরিচিত নাম এবং মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। একসময় কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, তারপরেই একটা কারেকশন চলছে আর কি, এখনও কারেকশন ফেজে রয়েছে। এখন যদি হাই থেকে দেখেন মোটামুটি 61-62%-এর মতো কিন্তু কারেকশনে চলে এসেছে।
যেটা এখনও 5 বছরের রিটার্ন 171%, মানে এত বড় কারেকশনের পরেও, তার মানে প্রায় কতটা ছিল বুঝতেই পারছেন যখন পিকে ছিল। দেখুন একটা বড় গতি দেওয়ার পর আর পুরো সেক্টরটাই, পুরো যে কেমিক্যাল সেক্টরটাই কিন্তু আন্ডার পারফর্ম সেক্টর 2021-এর পর থেকে। তো মার্কেট সাইকেলেই চলে, যে কোনো সেক্টর, যে কোনো মার্কেট দেখুন একটা প্রচণ্ড গতি, তারপরে একটা কারেকশন, তারপরে একটা কনসলিডেশন, তারপরে আবার গতি, এভাবেই আসে। অবশ্যই সেটাকে কোয়ালিটি থাকতে হবে তার মধ্যে। তো অ্যালকাইল অ্যামাইন কেমিক্যাল যেটা আর কি, সেটা কিন্তু একটা কোয়ালিটি স্টকই আর কি। 8,000 কোটির মানে স্মল ক্যাপের মধ্যেই পড়ে এখনও। ভ্যালুয়েশনটা খুব হাইয়ে চলে গিয়েছিল ইদানিং, কিন্তু সেটা অ্যাডজাস্ট হচ্ছে আজকে, ঠিকঠাক জায়গায় আসছে। তো এই স্টকটির ক্ষেত্রে দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আগের কোয়ার্টারে মানে সেপ্টেম্বর কোয়ার্টারে 71.97 ছিল, সেটা বেড়ে 72.01, সামান্যই বাড়িয়েছে। FII যদি দেখেন, প্রোমোটররা এটা বলা হলো 71.97 থেকে 72, কিছুটা বাড়িয়েছে। FII দেখুন 3.20, 3.23 হয়েছে, বাড়িয়েছে। আর DII 1.53 থেকে 1.77, 1.53 থেকে 77। দেখুন একটু যদি লম্বা সময়েও দেখেন, এফআইরা কনসিস্টেন্টলি কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। 2% ছিল, 2.5% হলো, 3%, 3.10, 3.20 এভাবে বাড়াচ্ছে। ডিআইদের দেখুন, ডিআইরাও কিন্তু এই সুযোগে ধীরে ধীরে বাড়ছে। 1.08 ছিল, 1.53 হলো, 1.77, আর পাবলিক 0.23%-এর মতো। ফটাফট অন্য প্যারামিটারগুলো দেখে নিই। দেখুন এর মার্কেট ক্যাপিটাল 8,559 কোটি, 47.9, এর পি রিটার্ন অন ইকুইটি 12.3%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 257 রয়েছে, 1674 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এদের যদি গ্রোথটা দেখেন, সেলস গ্রোথ গত 3 বছরে কিন্তু একটু কমে গিয়েছে, 5%-এর মতো হয়েছে, যেটা গত 5 বছরে 11%-এর মতো অ্যাভারেজে রয়েছে। গত 3 বছরের প্রফিট গ্রোথ 20%, প্রফিট মার্জিনে কিন্তু প্রত্যেকটা, শুধু এই স্টকটাই নয়, প্রত্যেকটা যে কেমিক্যাল সেক্টরের যে স্টকগুলো বেশিরভাগই এই অবস্থা দেখতে পারবেন। স্টক প্রাইস CAGR তো ডাউন রয়েইছে, তো এরকম রয়েছে গত কিছুদিন ধরে, গত 2021-এর পর থেকে কিন্তু কোনো পারফরমেন্সই দেখা যায়নি। ব্যালেন্স শিট যদি দেখেন, দুর্দান্ত ব্যালেন্স শিট, রিজার্ভ দিন দিন স্ট্রং হচ্ছে। 2020-তে যেখানে 526 কোটি ছিল, এখন 1302 কোটি, এবং সেটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আর ঋণ 2 কোটির মতো, সামান্যই ঋণ রয়েছে, মানে ঋণ নেই বললেই চলে, লং টার্মে কোনো ঋণ নেই, শর্ট টার্মে সামান্য ঋণ রয়েছে। ঋণমুক্ত কোম্পানি, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো দেখলেনই যে বাড়ছে, বাড়াচ্ছে আর কি হোল্ডিং ধীরে ধীরে। তো এই স্টকটিকে আপনারাও নজরে রাখতে পারেন। এরপরে আর একটা স্টকে চলে যাব, যেটা হচ্ছে Kovai medical centre and hospital, মানে KMCH।
যেটা শেয়ার দর বর্তমানে 5213 টাকা চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 6 মাসে 4%-এর মতো ডাউন, এক বছরে 37%-এর মতো পজিটিভ, 5 বছরে 564% দুর্দান্ত রিটার্ন। আর এখানে কিন্তু বড়সড় কোনো কারেকশন আসেনি এখন পর্যন্ত, একটা কনসলিডেট করছে, তবুও হাই থেকে দেখলে মোটামুটি 20%-এর মতো কারেকশনে রয়েছে। তো এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এটার যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে যান, দেখুন গত কোয়ার্টারে FII প্রোমোটররা ছিল 56.51%, এখন 56.55 হয়েছে। তো যেটা আগের কোয়ার্টারে দেখুন হোল্ডিং বাড়াচ্ছে, কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে প্রোমোটররাও ধীরে ধীরে। 56.26 ছিল, 55 ছিল, 56.44, এভাবে বাড়াচ্ছেই। যদি একটু লং টার্মে দেখেন তবুও দেখতে পারবেন। গত কোয়ার্টারে FII ছিল 0.44, এখন 0.55 হয়েছে। দেখুন এফআইরা মাঝখানে প্রফিট বুকিং করেছে, আবার ঢোকা শুরু করেছে। ডিআইরা দেখুন 4.43 হয়েছে, 4.37 ছিল। এখানেও কিন্তু FII ডিআইরা এবং প্রোমোটররা সকলেই হোল্ডিং বাড়াচ্ছে ধীরে ধীরে। তো এটা দেখে নেই অন্য প্যারামিটারগুলো। 5703 কোটির market capital, small cap company, price earning ratio 27 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 22.4 রয়েছে, বুক ভ্যালু 890 রয়েছে, 5213 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.19% হিসাবে। আচ্ছা, এর যদি হিসাব দেখেন, দেখুন সেলস বাড়াচ্ছে তারা, 2020-তে 712 কোটি ছিল, তারপরে 900 হলো, 1000 হলো, 1200 হলো, এখন 1300 কোটি বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন, যেটা 78 কোটি ছিল 5 বছর আগে, সেটা 104 হলো, 116, 180, 206, 200 গন্ডি পেরিয়ে গিয়েছে। গত 3 বছরে 21% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, 32% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। স্টক প্রাইস সিএজিআরও দুর্দান্ত রয়েছে, 50%-এর মতো রয়েছে। তো এই স্টকটি কনসলিডেশন মোডেই রয়েছে, বড় সড়ো কারেকশন কোনো আসেনি, কিন্তু দেখুন এর মানে বাড়াচ্ছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নে কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে এবং স্ট্রং হ্যান্ড যারা আর কি, স্ট্রং স্ট্রেংথ আর কি বলা যায় আর কি শেয়ার হোল্ডিং প্যাটার্নে, তারাই বাড়াচ্ছে। আচ্ছা, এর রিজার্ভ 963 কোটি আর ঋণ রয়েছে 420 কোটি, তার মধ্যে 286 কোটি লং টার্মে রয়েছে, বাকিটা শর্ট টার্মে রয়েছে। তো এর রিজার্ভ কিন্তু দিন দিন স্ট্রং হচ্ছে। তো ব্যালেন্স শিট খুব স্ট্রং না হলেও পজিটিভই রয়েছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে নবনীত এডুকেশন লিমিটেড, যেটা 136 টাকা চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 6 মাসে 13%-এর মতো ডাউন, এক বছরে 9%, 10%-এর মতো ডাউন, আর 5 বছরেও 69%-এর মতো রিটার্ন। এটাও কনসলিডেট করছে, বড় সড়ো কারেকশন কোনো দেখা যাচ্ছে না। 136 টাকার আশেপাশে চলছে আর কি। তো যাই হোক, এই স্টকটির ক্ষেত্রে এটাও একটা স্মল ক্যাপ ধরনের। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এর আগের কোয়ার্টারে 63.31 ছিল প্রোমোটার, এখন 63.35 হয়েছে, বাড়িয়েছে। FII 3.35 ছিল, 3.42 হয়েছে। DII 12.38 ছিল, 12.49 হয়েছে। তো FII DII প্রোমোটর সকলে কিন্তু সামান্য হলেও হোল্ডিং বাড়িয়েছে। আচ্ছা, এর অন্য প্যারামিটারগুলো দেখে নিই।
এর যদি দেখেন মার্কেট ক্যাপিটাল 3081 কোটি, স্মল ক্যাপ এর ভ্যালুয়েশনটা কিন্তু অ্যাট্রাকটিভ রয়েছে 14.7, রিটার্ন অন ইকুইটি 15.7%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 79 রয়েছে, আর বর্তমানে 136 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা 2%-এর কাছাকাছি। তো ভালোই রয়েছে এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। আচ্ছা, হিসাব যদি দেখেন তাদের ব্যবসার 2020-তে 1400 কোটি ছিল, এখন ধীরে ধীরে বাড়াতে বাড়াতে 1787 কোটি, কনসিস্টেন্টলি বাড়াচ্ছে প্রত্যেক বছরই সেলস তাদের। প্রফিটেবিলিটিতে যদি যান দেখুন 197 কোটি ছিল 2020-তে, তারপরে কমে গিয়েছিল কোভিড টাইমে, তারপরে দেখুন 74 কোটি, 204 কোটি, 252 কোটি, 805 কোটি, এবারে দুর্দান্ত হারে বাড়ছে। দেখুন গত 3 বছরে 28% কোম্পানি সেলস গ্রোথ দেখেছে, 88% কোম্পানি প্রফিট গ্রোথ এবং 17%-এর স্টক প্রাইস CAGR, মানে যে হারে ব্যবসা বেড়েছে গত 3 বছরে সে হারে কিন্তু শেয়ার দরে সেই গতিটা আসেনি, এখনও অবকাশ রয়েছে। আচ্ছা, ব্যালেন্স শিটে যাই, ব্যালেন্স শিটটা দেখুন 1761 কোটি শক্তপোক্ত রিজার্ভ, আর ঋণ রয়েছে মাত্র 75 কোটি। ঋণ আগে যেটুকু ছিল 288 কোটি, 3 ডিজিটে ছিল, সেটা এখন কমিয়ে 75 কোটি করেছে। তো বুঝতেই পারছেন ভালো রকম গ্রোথ কিন্তু হচ্ছে তাদের ব্যালেন্স শিটে, কিন্তু স্ট্রেংথ বাড়ছে দিন দিন, রিজার্ভও বাড়ছে, আবার এদিকে ঋণও কমছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো দেখলেই, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিন্তু বৃদ্ধি দেখা যাচ্ছে, পজিটিভিটি দেখা যাচ্ছে। তো এই স্টকটিকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এরপরে আরেকটা কোম্পানি সালজার ইলেকট্রনিক্স লিমিটেড, যেটা 919 টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন 6 মাসে 12%-এর মতো ডাউন, এক বছরে 33%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 927%-এর মাল্টিপ্লায়ার রিটার্ন। এটা রিসেন্ট দেখলে হাই থেকে কিন্তু ভালো রকম কারেকশনেও চলে এসেছে, প্রায় 45%-এর কাছাকাছি, 919 টাকায় চলছে। তো এই স্টকটির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে যান দেখুন 37.53 ছিল, 37.32 ছিল, মানে কম ছিল, মানে প্রোমোটাররা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে 2023 থেকে, 2023 থেকে বাড়াচ্ছে এবং এই কোয়ার্টারেও, গত কোয়ার্টারেও কিন্তু বাড়িয়েছে। FII যদি দেখেন গত কোয়ার্টারে 2.65 ছিল, 3.97 হয়েছে, ভালো বাড়িয়েছে। DII যদি দেখেন 0.11 ছিল, 0.39 হয়েছে, বাড়িয়েছে। তো এখানেও কিন্তু প্রোমোটর, FII, DII তিনজনই তারা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। আচ্ছা, এর অন্যান্য প্যারামিটারগুলো দেখুন 1613 কোটি, খুবই ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ, 24-এর পি রয়েছে, একেবারে ঠিকঠাক বলা যায়। রিটার্ন অন ইকুইটি 9.86 রয়েছে, বুক ভ্যালু 288 রয়েছে, 913 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.27% হিসেবে। এত স্মল ক্যাপ কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে তাদের ব্যালেন্স শিট স্ট্রং থাকারই কথা, সেটা দেখে নেব। তার আগে দেখে নিই তাদের ব্যবসা। দেখুন তাদের সেলস 2020-তে 567 কোটি ছিল, তারপরে 600 হলো, 700 হলো, 1000 হলো, 1100, এখন 1300। কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে। প্রফিটেবিলিটিতে যান, যখন 27 কোটি 26 কোটি এরকম ছিল, 26 কোটি, এখন সেটা 66 কোটি, প্রত্যেক বছরই বাড়াচ্ছে। হিসাবগুলো দেখলেই বুঝতে পারবেন। গত 3 বছরে 23% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, 28% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, 76% স্টক প্রাইস CAGR। এখানে স্টক প্রাইসে কিন্তু বেশি বেড়েছে আর কি, তুলনামূলক তাদের ব্যবসা যেটা বেড়েছে তার চেয়ে বেশি বেড়েছে। স্মল ক্যাপ কোম্পানিতে কিন্তু এরকম পরিবর্তন হতেই পারে। তো যাই হোক, দেখলেন এর যে গ্রোথটা একটা ডিসেন্ট গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিটে যদি যান 491 কোটি রিজার্ভ এবং ঋণ রয়েছে 347 কোটি। তো তার মধ্যে লং টার্মে কিন্তু কমই রয়েছে 18 কোটি, যেটুকু রয়েছে শর্ট টার্মেই রয়েছে। আপনারা জানেন যে লং টার্মের ঋণগুলোই কিন্তু সমস্যা করে, সেগুলো লং টার্মের জন্য হয় সেগুলো, আর শর্ট টার্মের যেগুলো সেগুলো এক বছরের মধ্যে লেনদেন হয়ে যায়। তো যাই হোক, যা অবস্থা তাতে তাদের ব্যালেন্স শিটটাকে কিন্তু খুব একটা দুর্বল বলা যাবে না, ঠিকঠাকই রয়েছে। আর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নেও তো পজিটিভিটি রয়েইছে। যাই হোক, এই তিনটে কোম্পানি যেটাকে দেখা হলো আর কি, যে তিনটি কোম্পানিরই শেয়ার হোল্ডিং প্যাটার্নে একটা পজিটিভ পরিবর্তন দেখা যাচ্ছে এবং FII DII প্রোমোটর তিনজনই হোল্ডিং বাড়াচ্ছে। তো এটা কিন্তু খুব রেয়ার কেসে আর কি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে হয় প্রোমোটররা বেচছে, FII DII নিচ্ছে, বা FII DII বেচছে প্রোমোটর নিচ্ছে, এরকম হয়। কিন্তু তিনজনই একসাথে হোল্ডিং বাড়ানোটা এটা খুব কমই পাওয়া যায়। তো যাই হোক, এই তিনটে কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল, এই আপডেটটা নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়। আর FII DIIরা প্রোমোটাররা নিচ্ছে বলে আপনি নেবেন সেরকম কোনো কথা নেই। অন্যান্য যে প্যারামিটারগুলো সব কিছুই দেখে মেইনলি তাদের বিজনেস, যখনই আপনি লং টার্মে যাবেন তখনই সে তার বিজনেসটাকেই প্রায়োরিটি দিতে হবে। তো যাই হোক, যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।